মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নিচ্ছেন তারেক রহমান। বড় জোট করছে বিএনপি, শরিকদের পছন্দের প্রতীকে ভোট করতে দেওয়ার আহ্বান। সন্ত্রাস ঠেকাতে পিআর ভোট দাবি জামায়াতের।
বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি।
চয়েসটা একটা ক্যান্ডিডেটের থাকতে হবে, সে কি কোন মার্কাই করবে এটা তার নিজস্ব ব্যাপার, ওই রেস্ট্রিকশনের প্রয়োজন নাই।
অনেকে এখনই বিভিন্ন ধরনের আস্ফালন করছে। আগামী দিনে এরকম জুলুম যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে একই পরিণত বরণ করতে হবে।
বিএনপি সহ যে কোনো দলের সঙ্গে জোট করতে আগ্রহী এনসিপি। নভেম্বরে চূড়ান্ত হতে পারে বাম জোটের রূপরেখা।
নির্বাচন সামনে রেখে মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার নিচ্ছে বিএনপির হাইকমান্ড। ভার্চুয়ালি যুক্ত থাকছেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ আরও জানান, বৃহৎ জোট গঠনের প্রক্রিয়া চলছে। আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনী জোটের শরিকদের পছন্দ মতো প্রতীকে ভোট করতে দেওয়া উচিত।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন নিশ্চিতে সরগরম বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়। প্রায় সব আসনেই একাধিক যোগ্য প্রার্থীদের নিয়ে প্রতিদিনই চলছে বৈঠক, যেখানে ভার্চুয়ালি যুক্ত থাকছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের একাধিক জ্যেষ্ঠ নেতার প্রত্যাশা, চলতি অক্টোবরেই চূড়ান্ত হবে প্রার্থী তালিকা। বিএনপির সহযোগী সংগঠন যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের নেতাদের সঙ্গে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। পরে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
আমরা সমগ্র বাংলাদেশে আসনভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি।
যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনাজপুরে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, নির্বাচন বানচাল করে স্বৈরাচারী কায়দায় ক্ষমতা দখলের চেষ্টা করছে একটি অপশক্তি।
নির্বাচনকে প্রলম্বিত করার কেউ চেষ্টা করবেন না, স্বৈরাচারের পথকে কেউ সুগম করার চেষ্টা করবেন না, এমন কোন ফাটল তৈরি করবেন না যেই ফাটল দিয়ে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঘটতে পারে।
রাজধানীর একটি হোটেলে অর্থনৈতিক সংস্কার বিষয়ক সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে।
আমরা যে জনগণের কাছে ওয়াদা দিয়েছি দিয়েছি একত্রিশ দফা সংস্কার বাস্তবায়নের বিষয়টা, আমরা সেটা পরিপূর্ণভাবে পালন করব। সেটা ঐক্যমত হলেও করব, না হলেও করব।
জুলাই অভ্যুত্থান পরবর্তী জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সবাইকে দলমতের ঊর্ধ্বে থাকার আহ্বান জানান বিএনপি নেতারা।
প্রয়োজন আমাদের মধ্যে।
নির্বাচনে পিআর পদ্ধতি চালু করলে রাজনৈতিক সহিংসতা কমবে এমন দাবি করেছেন জামাত নেতারা। তাদের অভিযোগ, একটি পক্ষ ফ্যাসিস্টের সন্ত্রাসী কার্যক্রম ফিরিয়ে আনছে, আর সুষ্ঠু নির্বাচন হলে ইসলামপন্থীদের পাহাড় ধস বিজয় হবে বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির।
দিনটি স্মরণে সোমবার দুপুরে নিহত নেতাকর্মীদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হয় দলটির পক্ষ থেকে। নেতারা জানান, বিগত সরকারের আমলে বিচার প্রক্রিয়া রুদ্ধ করা হয় এই পল্টন হত্যাকাণ্ডের।
শেখ হাসিনা এই বাংলাদেশে এত অপকর্ম করেছে, এত হত্যাকাণ্ড সংগঠিত করেছে, এত গণহত্যা চালিয়েছে, একবার ফাঁসি দিলে বিচার সঠিক হবে না।
সভায় জামাতের নায়েবে আমির মুজিবুর রহমান অভিযোগ করেন, অনেকে এখন পতিত ফ্যাসিস্টদের সন্ত্রাসী কার্যক্রম ফিরিয়ে আনার চেষ্টায় লিপ্ত। নির্বাচন সুষ্ঠু হলে ইসলামপন্থীদের পাহাড় ধস বিজয় হবে বলেও মন্তব্য করেন তিনি।
অনেকে এখনই বিভিন্ন ধরনের আস্ফালন করছে। আগামী দিনে এরকম জুলুম যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে একই পরিণত বরণ করতে হবে। প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন এই পিআর যদি চালু হয় তাহলে এই ধরনের কোনো টাকা পয়সা এবং গুন্ডামি এই সেসব ইলেকশনে করার কোনো সুযোগ থাকবে না।
এদিকে পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে জামায়াত। সংসদের উভয় কক্ষেই পিআর ও জুলাই সনদ বাস্তবায়ন সহ নানা দাবি জানান নেতারা।
এদিকে শাপলা প্রতীক নিয়ে এনসিপি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সকালে টাঙ্গাইল প্রেস ক্লাবে দলীয় সমন্বয় সভায় অংশ নেন সার্জিস। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না করে সরকার দায়সারা নির্বাচন দিতে পারে না। জুলাই হত্যার বিচার সহ অন্যান্য দাবি আদায়ে একমত হলে কারো সঙ্গে জোট করতে অসুবিধা নেই বলেও জানান সার্জিস। সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দলীয় নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়।
যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে শাপলাকে এনসিপির জন্য চাই এবং শাপলা মার্কা নিয়েই এনসিপির আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে। আদেশের ভিত্তিতে মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে যাবে কিনা, এই বিষয়গুলোর নিশ্চয়তা পাওয়ার পূর্ব পর্যন্ত এনসিপি তাদের জায়গায় জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করতে পারে না।
বিধিমালায় না থাকায় এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই। চলতি সপ্তাহে স্ববিবেচনায় অন্য প্রতীক বরাদ্দ দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। দুপুরে ব্রিফিংয়ে ইসি সচিব জানিয়েছেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে মোট ভোট কেন্দ্র থাকবে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি আর ভোট কক্ষ রাখা হয়েছে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশটি।
সর্বশেষ তথ্য অনুযায়ী সম্পূরক ভোটার তালিকা সহ দেশের মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। তাদের জন্য গড়ে প্রতি তিন হাজারে একটি ভোট কেন্দ্র নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। তাতে কেন্দ্রের সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। সোমবার দুপুরে সংবাদ সম্মেলনে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করেন কমিশন সচিব।
তিনশো কনস্টিটিউয়েন্সির ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি, আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে এক লক্ষ পনেরো হাজার একশো সাঁইত্রিশ আর মহিলাদের জন্যে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো দুই।
বলেন, বিধিমালায় না থাকায় এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশনের নিজস্ব বিবেচনায় অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে।
ব্যাখ্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের তফসিলে নাই কারণে দেওয়া হয়নি। এখন এটা এটাই হচ্ছে আমরা আগাগোড়াই বলে আসছি, তফসিলে না থাকলে দেওয়ার কোনো সুযোগ নেই। এখন তফসিলে কেন অন্তর্ভুক্ত করা হয়নি এটা কমিশন থেকে ভালো করে,
নতুন নতুন রাজনৈতিক দল ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন হবে এ সপ্তাহেই।
এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারব।
বাংলাদেশ থেকে জাপানে এক লাখ দক্ষ কর্মী নিয়োগের ক্ষেত্রে অগ্রগতি জানাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন দেশটির National Business Support Combined Cooperative এর একটি প্রতিনিধি দল। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে জাপানের ব্যবসায়ী প্রতিনিধি দলটি। National Business Support Combined Cooperatives হল পঁয়ষট্টিটিরও বেশি কোম্পানির একটি জাপানি ব্যবসায়িক ফেডারেশন, যারা সম্প্রতি দক্ষ বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য বাংলাদেশের সঙ্গে সমঝোতা স্মারক সই করেছে। সমঝোতা স্মারকের আওতায় প্রথম ধাপে আগামী বছর দুই হাজার দক্ষ কর্মী নিয়োগের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। পরবর্তীতে দুই হাজার সাতাশ সালে ছয় হাজার ও দুই হাজার আঠাশ সালে আঠেরো হাজার কর্মী নিয়োগ দেবে দেশটি। সাক্ষাতে প্রধান উপদেষ্টা বাংলাদেশের নারীদের পারদর্শিতা ও কঠোর পরিশ্রমের কথা উল্লেখ করেন। বলেন, ভাষাগত দক্ষতা ও অন্যান্য প্রশিক্ষণ পেলে বাংলাদেশের মেয়েরা জাপানের কেয়ার গিভিং সেক্টরে অনন্য ভূমিকা রাখবে। এনবিসিসি প্রতিনিধিরা জানান, আগামী কয়েক বছরে জাপানে চার লাখের বেশি দক্ষ নার্সের প্রয়োজন হবে। সেক্ষেত্রে তারা বিষয়টি বিবেচনার আশ্বাস দেন।